করছো, আমি মনে তোমরা মনে করছো আমি খারাপ, তাহলে তোমরা কী করছো, তোমরা কোন জায়গায় পড়ছো? তোমরাও তো আমাকে বদনাম করে যাচ্ছ। হ্যালো, তুমি তুলি তুলিকা মা তো ব্যঙ্গ করেই করেই যাচ্ছ। আচ্ছা, ও বুঝবে না, ও শুধরাবে না। শোনো, ও শুধরাবে না, ও এই সারাক্ষণটা এরকম ব্যঙ্গ প্রত্যেকটা ভিডিওতে করে, আমাকে হোয়াটসঅ্যাপে এসেও এরকম করে, আমার হোয়াটসঅ্যাপে পার্সোনাল নিয়েছে, যার তার ভিডিও পাঠিয়ে দেবে হুটহাট করে, ঠিক আছে? ও বাচ্চা মেয়ে, ওর বুদ্ধি এখন খুলবে না। আমি যেমন তুলিমার কথা বলছি, দেখো তুলিমার ভবিষ্যৎটা আমি দেখেছি, কিন্তু যেগুলো বলেছে সেই যে সময়টা তো এখন আসেনি তার, যখন আসবে এখন আমার কথাগুলো তার কাছে তেতো লাগছে। তুলিমার ভবিষ্যতের কথাটা আমি কিছুদিন লাইভে বলেছি যে তুলিমা তুমি কিন্তু তোমার বিয়ে হলে দেখবে তোমার এই নিয়ে কিন্তু সংসারে একটু খিটখিটে ভাব দেখা দেবে, অশান্তি হবে। তুলিমার মাথা খুব গরম, আমি দেখেছি তুলিমার মাথা হুট করে বাবা মার প্রতি রেগে যায়, কারোর প্রতি রেগে যায়, আবার ঠান্ডা হয়ে যায়, বুঝেছো তো? আবার ঠান্ডা হয়ে গেলে বোঝে যে না এটা আমার করাটা ঠিক হয়নি, এটা করে ভুল করেছি, ঠান্ডা হয়ে যায়। মানে একটা যখন রেগে যায় রণচণ্ডী রূপ ধারণ করে, ওর একটা রাগ রাগ ভাব মানে শরীরের মধ্যে, মানে একটা রাগ রাগ খুব খুব রাগ। তো তুলিমা যদি এরকম, আমার খুব রাগ বলে আমি এটা পড়েছি, এরকম একটা আংটি পরবে তুমি, ঠিক আছে? দেখবে এটা খাঁটি পাওয়া যায় না এখন, ঠিক আছে? এখন টাকা দিয়েও খাঁটি পাওয়া যায় না, পরবে অনেকটা সম কাজে লাগবে। ত্রিশূলটা প্লিজ ছুঁয়াতে যেও না, ত্রিশূল ছুঁয়ো না। আমি একটা কথাই বলবো, মায়ের নাম জপ করো, ঘরে বসে থাকলেও মা কিন্তু সাড়া দেয়। শুধু ওইখানেই মা জমা রয়েছেন বা শিবশ্যামা মা শুধু এখানে মন্দিরে এসেই ডাকলে শিবশ্যামা মা সাড়া দেবে, ভুল কথা, সম্পূর্ণ ভুল কথা। তোমার ঘরেও যদি বসে বসে শিবশ্যামা মাকে ডাকো, ভগবান আকাশে বাতাসে আদারে কাদারে সব জায়গায় কিন্তু ভগবান ঘুরে বেড়াচ্ছেন, ঠিক আছে? মায়ের নাম জপ করে যদি কাজ হয়, মঙ্গলমার কথা, মায়ের নাম জপ করে তোমার সব কিছু হয়ে যাবে। মায়ের নাম জপ করলে তোমাকে ভাতটাও ভগবান এনে দেবে ঘরের মধ্যে। তোমার কাজ যদি মায়ের নাম জপ করো, কাজও তুমি পেয়ে যাবে, তোমাকে হাঁটতে হবে না, একদম পুরো ডাইরেক্ট তোমার ঘরের কাজটা তোমার কাছে চলে আসবে নাম জপ করলে। তোমার হ্যাঁ শ্বাসকষ্ট হোক, হাঁপানি হোক, ধরধরানি হোক, ক্যান্সার হোক, টিবি হোক, যাই হোক, মায়ের নাম জপ করলে ভালো হয়ে যাবে, ডাক্তারও দেখাতে লাগবে না। ওনার যুক্তিটা এটা, ঠিক আছে? আর শেকড় বাকড়, উনি তো বলেছেন শেকড় বাকড় ভণ্ড, এসব শেকড় বাকড় কোনো কাজের নয়। তাহলে কিন্তু ওই সত্যযুগে যখন আমি বলেছি এই কথাটা, যে সত্যযুগে যখন রাম রামকে যখন মা তীরবানটা মারা হয়েছিল, তখন কিন্তু লক্ষ্মণ কিন্তু বুক পেতে দিয়েছিল, মারার পর কিন্তু ওরা লক্ষ্মণ কিন্তু মরে গেছিলো। তখন কিন্তু তাড়াহুড়ো করে হনুমানকে ডাকা হলো, হনুমানকে বললো যে মৃত্যু সঞ্জীবনী জড়িবুটির শেকড়টা নিয়ে আসতে বলেছিল। এই টাইমের মধ্যে এমন টাইম দিয়েছিল, এই টাইমের মধ্যে তাকে আনতে হবে, না আনলে কিন্তু লক্ষ্মণ মারা যাবে। তো সেখানে কি করলো তোমার ইয়ে হনুমান তো তাড়াতাড়ি ছুটেছে, খুঁজবে কোথায়, আদারে বাদারে বনের মধ্যে এত বড় বনে কোন গাছটা খুঁজবে, খুঁজতে খুঁজতে যখন বেছে নিয়ে আসবে তখনকে সে টাইমটা চলে যাবে সূর্য ইয়েটা। তখন সে কী করলো, পুরো পর্বত থেকে তুলে নিয়ে এলো। সেখান থেকে বেছে কিন্তু ওই মৃত্যু সঞ্জীবনী যে জড়িবুটি রসটা চিপড়ে যখন ইয়ের মধ্যে ফোঁটাটা দিয়েছিল লক্ষ্মণের মুখে, তখন কিন্তু লক্ষ্মণ বেঁচে গেছিলো। তাহলে সত্য যুগ থেকে এই শেকড় বাকড়ের প্রথা চালু করেছেন ভগবান স্বয়ং। হ্যাঁ, মঙ্গলমা পাল্টে দেবে?
তোমরা যুক্তি দিয়ে কথা বলো। মঙ্গলা মা কিন্তু ভিডিওগুলোতে বলেছে, এই ভিডিওগুলোতে অনেক অনেক ভিডিওগুলোতে রয়েছে, কেন উনি বলছেন? তাহলে উনি স্বার্থপরের মতন কথা বলছেন, সবাই ওখানে যাক আর ত্রিশূল ছোঁয়াক, ভালো হোক কি না হোক মরে যাক কালো জাদু করে, নাকি? হ্যাঁ, আমার সেই দিন থেকে আরও বেশি ওনার প্রতি একটা রাগ হয়েছে যে উনি কি বলতে চাইছেন। উনি পুরো জগতে বলছেন কৃষ্ণকালী মায়ের মন্দির কোথাও নেই, আমার এখানে কৃষ্ণকালী মায়ের মন্দির, সেই ভিডিও রয়েছে এখনও পর্যন্ত, আমি সেভ করে রেখেছি, উনি ডিলিট করে দেবে বলে ভিডিওটা। তোমরা তো সেটা দেখছো না, তোমরা বলছো মঙ্গলা মা ভালো, অবশ্যই ভালো। তাহলে তোমরা দেখো সেই ভিডিওগুলো, না দেখবে তো আমি তো বলছি, বলুক মঙ্গলা মা এই ভিডিওগুলো ছেড়েছে কিনা, তুলিমা বলুক এই ভিডিওগুলো উনি আছে কিনা, তুলিমা তো রয়েছে এখানে কমেন্টে, বলুক এই ভিডিওগুলো আছে কিনা। কেন বললো? কোন কে রাইট দিয়েছিল এসব কথা? উনি পুরো জগৎটাকে খেপাচ্ছেন, আমি তো শুধু ওনাকে খেপাচ্ছি, উনি পুরো জগৎকে খেপিয়ে রেখেছেন। উনি নিজে বলেছেন তারাপীঠ হার মেনে যাবে, দক্ষিণেশ্বর হার মেনে যাবে, রামকৃষ্ণ মন্দির সব মন্দির হার মেনে যাবে, আমার মন্দিরে ভিড়, আমার মন্দিরে ভিড়, দেখ আমি হার মানিয়ে দিলাম। তোমরা বলে এটা অহংকারের কথা নয়? উনি তারাপীঠকে নিয়ে তুলনা করছেন, উনি দক্ষিণেশ্বরকে নিয়ে তুলনা করছেন। আমি যদি যুক্তি দিয়ে এখানে কথাটা বলি যে তারাপীঠ দক্ষিণেশ্বর যখন শুরু হয়েছিল তখন কি ইউটিউব করে ভাইরাল হয়ে কি ভিড় করেছিল? তোমরা কি বলছো? যুক্তির কথা বলতে পারবে এটা? যুক্তি দিয়ে কথা বলো। তখন কি তারাপীঠ দক্ষিণেশ্বর কি ইউটিউব করেছিল? ইউটিউবের যুগ ছিল? মঙ্গলা মা তো ইউটিউব বের করে প্রচার করছে মাকে, আমি তো ইউটিউব বের করে প্রচার করছি মাকে। হ্যাঁ, তাহলে মঙ্গলা মাকে তো হাজার হাজার ইউটিউব এখন কুড়ি তিরিশ চল্লিশ জন, কুড়ি জন তিরিশ জন চলে গেছে, সব ব্যান্ড হয়ে গেছে, সব চ্যানেলগুলোকে নষ্ট করে দিয়েছে। ঠিক আছে, চ্যানেল যারা যারা দাঁড়িয়ে গেছিলো তাদেরকে আমি বলেছিলাম, আমি যে মা তুমি দেখবে, আমি বলে দিলাম তোমার চ্যানেল কিন্তু নষ্ট হয়ে যাবে, তুমি যখন ইয়ে আসবে মনিটাইজেশন তখন কিন্তু তোমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। আর সেটাই হলো, তখন তেতো লেগেছিলো, কিন্তু এখন আমাকে বলতেও কিছু পারে না, না কমেন্ট দিতে পারছে না কিছু বলতে পারছে, কিন্তু আমি অনুভব করতে পারছি তাদের চ্যানেলগুলো নষ্ট হয়ে গেছে। তাহলে তখন তেতো ছিল, কিন্তু এখন আমার কথাটা ওরা শুয়ে শুয়ে ভাবে যে ঠিক বলেছিল, ঠিক বলেছিল। আমি বলেছিলাম এইভাবে এইভাবে ভিডিও করো, তুমি ওখানে ঘরে বসে বসে মঙ্গলা ভিডিও ছাড়ছে আর সেগুলো কাটছো, কেটে কেটে জয়েন করে ছাড়ছো, তুমি মঙ্গলাকে প্রচার করে দিচ্ছ, ভিড়টা তো তোমরাই করে দিচ্ছ মঙ্গলাকে। মঙ্গলাকে চিনতো কে? আমাকে তো কেউ ছাড়ছে না, আমাকে তো শিবশ্যামা আমাকে প্রচার করুক বড় বড় ইউটিউব ইউটিউবাররা, দেখবে এখানেও দাঁড়াতে পারবে না লোক, এখানেও মন্দিরে জায়গা দিতে পারবো না আমি। আর আমি তুটকি মেরে মেরে কাজ করি, টাইম দিয়ে দিয়ে কাজ করি। আমি যদি বলে দিই তোমার এতদিনে ভালো হবে এই সমস্যাটা, যদি পারি, যেটা আমি পারি, আমি বলে দেবো এতদিন তোমার এই সমস্যাটা আমি ভালো করে দেবো, গুনে গুনে ভালো করছি। আজকের এই জুন মাসে আমি একজনের বলেছিলাম তোমার এই জুন মাসে একটা কাজ হয়ে যাবে, তা আজকে ফোন করেছে মা কালীর দিব্যি খেয়ে বলছি, ফোন করেছে, মা গো তুমি জুন মাসে বলেছিলে দু তারিখে, দেখো তার আগেই আমার হয়ে গেল কাজটা। ঠিক আছে, ওর কিন্তু হয়ে গেছে। ও আমাকে আজকে ফোন করেছে, ওই অমাবস্যার দিন করে আসে, দেখবে ছেলেটা ভিডিওতে আছে। ও কিন্তু কি ভুলে যাচ্ছে, আমি একটা ভালো ইয়ে মঙ্গলা মার কাছে গেছে কিন্তু ত্রিশূল, আসলে সব সবই কিন্তু মঙ্গলা মার কাছ থেকে এখানে এসে রিটার্ন, তাদেরকে নিয়েই আমার ভিডিও। তাহলে তা ওনার মঙ্গলা মার কথাটা কেন আমার উঠবে না, কেন উঠবে না বলো? হ্যাঁ, সব তো এই দিল্লি হোক, তামিলনাড়ু হোক, অস্ট্রেলিয়া হোক, আমেরিকা হোক, শিলিগুড়ি হোক, তোমার বাংলাদেশ হোক, পাঞ্জাব হোক, হরিয়ানা হোক, সব তো সব জায়গায় যা খুঁজে ঘুরে ঘুরে ত্রিশূল ছোঁয়াতে মঙ্গলা মার কাছে বর্ধমানে যাচ্ছে, কৃষ্ণকালী মায়ের কাছে, তাই না? ওরা যদি কৃষ্ণকালী মার কাছে যেত তাহলে ওদের ঘুরতে হবে না, কৃষ্ণকালী মার কাছে অপেক্ষা করে থাকলে ভালো হয়ে যাবে, ভক্তি ভগবান। কিন্তু ওরা মঙ্গলা মার কাছে যায়, ওই ত্রিশূল ছোঁয়াতে যায়, পা ধোয়া জল খেতে যায়, ফুল নিতে যায় ওনার ওনার কথাগুলো শুনতে। কিন্তু ওনারা যদি যুক্তি খাটিয়ে যদি বলে যে না মঙ্গলা মা যেটা করছে ভুল করছে, মাকে সামনে রেখে পিছনে পিছনে রেখে মাকে উনি নিজে স্বয়ং মা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু ওদের চোখটা কিন্তু ভগবান খোলার জন্য অনেক ব্রেন দিয়েছে, কিন্তু ওরা সেটা খুলতে চায় না। অন্ধবিশ্বাস। তাই তো আমি বলি মাকে বিশ্বাস করো, অন্ধবিশ্বাস করো ভগবানকে, কিন্তু আমাদেরকে নয়, আমাদেরকে বিশ্বাস করো, অন্ধবিশ্বাস একদমই করো না। তাহলে এই যে কথাগুলো আমি বলি, আমার যুক্তিটা কোথায় খারাপ তোমরা বলো তো? তোমরা আমার ভিডিও দেখছো না, পরের পরের ভিডিওগুলো এক মাস দু মাসের ভিডিওগুলো দেখো, প্রত্যেক দিনে আমার কথাগুলো দেখো। হ্যাঁ, ভগবান তো এখানে তো কিছু চায় না কারো কাছে। কী করে কৃষ্ণকালী মা ছোটো বাচ্চা রূপে, কৃষ্ণকালী মা দেখো, প্রত্যেকটা ভিডিও দেখো, কৃষ্ণকালী মার মুখ কিন্তু কেউ কোনোদিন দেখতে পায়নি। শুধু দেখবে যখনই ভিডিওগুলো হচ্ছে সবাই বলছে মা গো বাচ্চা রূপে তুমি আমার ঘরে গেছো, তোমার মুখ দেখতে পেয়েছি, মঙ্গলা মায়ের মুখ দেখছি। আর শুধু বলছে প্যাঁট চাইছে, মাছ চাইছে, মাংস চাইছে, কাউকে বলছে কেউ বাথরুম করতে যাচ্ছে, যারা ফোন করছে আমাকে তারাও বলছে জানো মা মঙ্গলা মার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, মঙ্গলা মা বলছে প্রত্যেক দিন মাসে মাসে যা ইনকাম করবি তার মধ্যে হাফ ওকে মন্দিরের জন্য দেবো। তুমি জানো মঙ্গলা মা যদি হিস্ট্রি বলি তোমরা তো বিশ্বাসই করছো না। আমি তো বারবার বলছি ভিডিও করে, যদি আমি মিথ্যা কথা বলি আমার মুখে পোকা হোক না, তোমরা কি বিচার করবে? আমার মুখে পোকা হোক, যদি মিথ্যা কথা বলি আমার মুখে পোকা হবে তো? এতদিন মিথ্যা, এতদিন এত ভিডিও করলাম, কই আমার তো কিছু হচ্ছে না এখনো, ওনারই তো হয়ে যাচ্ছে যা হওয়ার। এখানে নিয়ে ছুটছে, সেখানে নিয়ে ছুটছে, সেখানে নিয়ে ছুটছে মন্দিরগুলোকে, ঠাকুরগুলোকে, এত কিছু হচ্ছে। আর যে দুর্গা মা এসছে, দুর্গা মা তো কেস করেই রেখেছে ওনার নামে। একটা মেয়ে আজকে ভিডিও করেছে জানো, যদি তোমার এত সব হয়েছে তুমি কেন ইয়ে খানা জানাওনি? এরা তো ভিডিওগুলো দেখে না, সব শুধু ভুলটা ধরে। ওনার এই সমস্যা হয়েছে, ওখানে ছবার ওই মাটা গেছে, মঙ্গলা এই ব্যবহার ওনার সাথে করেছে, উনি অনেক কষ্টে দুঃখে এতে করছে। দেখছো ওনার কোনাগুলোতে কেমন ফাটাফাটি, ওনার সংসারে খুব অশান্তি সেই দিন থেকে, সেই দিন থেকে খুব অশান্তি। যেমন এই শনিবার আমরা অপেক্ষা করছি, এই যে অমাবস্যার দিন অপেক্ষা করছি উনি কী করেন। আমরা অনেক খবর পেয়ে গেছি, আমরা কামাখ্যা মন্দির থেকেও খবর পেয়েছি, আমরা অনেক অনেক কিছু, আমি এগুলো বলতে চাইছি না কাউকে, আমাকে সাধারণ ভাবছো তোমরা, তাই আমি বলতে চাই না এইসব ব্যাপারে, ঠিক আছে? ব্যঙ্গ করতে চাই না আমি তোমাদের, মানে বলতে চাই না তোমরা যদি ব্যঙ্গ করবে সেটা আমি চাই না। কারণ আমার কামাখ্যা মন্দির থেকে কথা হচ্ছে, আমার তারাপীঠ থেকে কথা হয়, ফোন নাম্বার ছড়ানো, তো এখানে কতজন তারাপীঠেরও এসেছিলো এখানে জানো তো, কামাখ্যা মন্দির থেকেও এখানে এসেছিলো। ওরা বড় বড় ইয়ে পরিচয় এখন ওরা ধরা দেবে না, ধরা দেওয়ার টাইমে দেবে, বুঝেছো? পুলিশদের পুলিশদের সাথেও আমাদের কথা হয়, এখানে পুলিশরা এসেও ভালো হয়ে গেছেন। তা কি মায়ের নাম জপ করে করে শুধু ভালো হয়েছে? যে কোনো গাছগাছড়া দিই, জড়িবুটি দিই, বা কোনো মায়ের জলপোড়া দিই, বা মায়ের ফুল দিই, বা নারায়ণঘটে জল দিই, যাই দিই না, মায়ের নাম জপ করেই কিন্তু টোটকাটা পালন করতে হবে, বা খেতে হবে, বা মাখতে হবে, যার যেটা সমস্যা, তাই না? হ্যাঁ, তার মধ্যে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, তবে তার কাজটা হবে। আমি তার হাজারটা ওষুধ দিই আর জড়িবুটি বেটে দিই বা যাই দিই না, যে কোনো ওষুধ দিই না, সে যদি মনে করে যে কাজ তো হবে না, দেখ করেই দেখি একবার, তার জীবনে কাজ হবে না।
আর যদি সে ভক্তি দিয়ে যদি ইয়ে গ্রহণ করে তার কাজ হবে। ও মা ছাড়ুন তো ওনাদের কথা। আমার মামার বাড়ি মহেশপুর। আচ্ছা, আর তো তোমরা জানো একটা কাহিনী বলবো। আমাদের এই মল্লিকপুরে অনেক বছরের কথা, মুসলিম মা, জানো তো, মুসলিম মা, উনি ওনার মাথায় না মানে ওনার মাথায় মানে খালি সারাক্ষণ এরকম করবে এরকম করবে, মানে কিলকিল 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 সাদা সাদা পোকা, সাদা সাদা পোকা। এখানে ওনার হয়তো নাতি নাতনি বেঁচে রয়েছে, ওনার ইয়ে বেঁচে নেই, ছেলে বৌমাও বেঁচে নেই, নাতি নাতনিগুলো বেঁচে আছে। খালি কিলকিল করবে জানো তো, খালি পোকা, সাদা সাদা পোকা। কিন্তু খুব ভদ্র বউ, খুব ভালো বউ ছিল, খুব ইয়ে ছিল, খুব স্মার্ট ছিল, কিন্তু মুসলিম মা, ঠিক আছে। গল্পটা তোমরা হয়তো শুনেছো কোনোদিন, এই গল্পটা বিখ্যাত, দুনিয়া ছড়িয়ে গেছে গল্পটা। আমি যাব বললাম তো তোমার ওখানে, তোমার হাতের রান্না খাবো। তো বুঝতে পারছো, চলে আসো কালকে, ইয়ে বুধবার দিন চলে আসো, তাহলে ভাববো সত্যি তুমি আমাকে তোমার এই যে জিনিসগুলো আমাকে মানিয়ে নিয়েছো বা মন থেকে সব কিছু দূর করেছো, ঠিক আছে। আমি কীরকম মেয়ে একটু এসে দেখে যাও না পরীক্ষা করে। আমি মঙ্গলা মাকেও নিমন্ত্রণ করেছি, কিন্তু মঙ্গলা মার কাছে যখন যাবো বলেছিলাম না, মঙ্গলা মা দেখবে ভিডিওগুলো রয়েছে, এখানে আয় না আমার ভক্তরা, মানে সবসময় বলে আমার ভক্ত, কৃষ্ণকালী মার ভক্ত নেই। আচ্ছা আমার মধ্যে দেখো তো কোনোদিন বলেছে আমার ভক্তরা? আগে তো চিনছো তোমরা শিবশ্যামা মাকে, তারপর তো আমাকে চিনেছো। সবসময় বলি শিবশ্যামা মায়ের সন্তানরা, শিবশ্যামা মায়ের ভক্তরা, তাই না? তারপরে তো তোমরা তোমরা আমার সন্তান বা আমার ভক্ত বা আমার বন্ধুবান্ধব হবে তো, হ্যাঁ। কিন্তু ওনার যুক্তি দেখো কীরকম কথা বলে, এখন তাও মাঝে মাঝে বলে, কিন্তু অভ্যেস হয়ে গেছে আগেকার ভাষাগুলো তো পাল্টাতে পারে না উনি। তাহলে ওনার ভক্তটা তো অহংকারের কথা হলো। আরে তোমার ভক্ত হলো কী করে? কৃষ্ণ কালী মায়ের সন্তান, কৃষ্ণ কালী মায়ের ভক্ত বলতে হয়, হ্যাঁ। এইগুলো আমরা ওনাকে শেখাচ্ছি। এরকম অনেক অনেক কাহিনী আছে, ওনার যদি তোলা শুরু করি তো প্রত্যেকদিন তুলতে থাকবো, কিন্তু আমি চাই না ওনাকে নিয়ে কোনো কথা বলতে, কিন্তু তোমরা খেপাচ্ছ তাই আমি ওনাকে তুলোধনা করছি, তাই না? কিন্তু ওনাকে ব্যঙ্গ করছি না, ওনার ভুলগুলো ধরতে চাই। অনেক ভুল আমি জমা পেয়ে গেছি ওনার, অনেক তথ্য জোগাড় করতে পারছি মঙ্গলা মার, কিন্তু আমি চাই না বলতে, আমি বলতে চাই না। কিন্তু উনি যদি দেখি আবার যদি উনি, আমি ওই অমাবস্যার দিনটা পর্যন্ত ওয়েট করছি আমি, তারপরে দেখো না, শুধু ভিডিওগুলো দেখতে থাকো না, অনেক কিছু গোপন কীর্তি আমরা পেয়ে গেছি। দেখো আমরা আধ্যাত্মিক লাইনে করছি, আমরা অনেক কিছু করি, আমরা সাধনা করি, আমরা যজ্ঞ করি, তাই না? বুঝতে পারো তো এগুলো? আমরা বান কাটাচ্ছি, এই কাটাচ্ছি। আমার মাদলি নিয়ে কত কথা মঙ্গলা মা বলেছিলাম, মাদলি নিয়ে, মাদলিগুলো খোল, মাদলিগুলো খোল, দেখবে ভিডিওতে বলে। কারণ উনি যেভাবে অনেক কথা আছে বলে মুখ থেকে আমার বেরিয়ে যাচ্ছে অটোমেটিক।
উনি বলেছেন অনেক তান্ত্রিকের কাছে আমাকে ক্ষতি করার অনেক চেষ্টা করেছেন, আমাকে দমিয়ে রাখার চেষ্টা করেছেন, ভক্ত এখানে যেন না আসে, আমার ক্ষতি হয়, আমার সন্তানের ক্ষতি হয়, অনেক ভক্তকে পাঠিয়েছেন এখানে আমার জামা প্যান্ট ছিঁড়ে নিয়ে যাওয়ার জন্য, এরকম অনেক কাহিনী আছে, কিন্তু এগুলো আমি বলতে চাই না, কারণ ওরা উনি জানে না যে এখানে আমার ক্যামেরা লাগানো রয়েছে, বুঝেছো? আমি আজ বলে দিলাম সত্যিকারের কথা, উনি জানে না আমার ক্যামেরাটা মাঝে মাঝে ডিস্টার্ব করছে, বুঝেছো তো? পুরাতন কিনেছি তো ডিস্টার্ব করছে, কিন্তু আমি যে দিনগুলো চালানো ঠিক চালিয়ে দিই, যেটা ভুলে যাই, যখন ভুলে যাই কী করবো, ভুলে যাই অনেক সময় চালাতে পারি না, বুঝেছো? ভব ঘুরে আমি প্রচুর খাই, পাঁচ কিলো চালের ভাত খাই। অসুবিধা নেই, এখানে শিবশ্যামা মা আছেন, সব জোগাড় করে দেবেন সবার জন্য। অনেক তো বয়স হলো, ধমে মন দে। কাকে বলছো? আচ্ছা লড়াই করছো তোমরা, বুঝতে পারছি কারোর সাথে। ও মা, মা ওখানে কিছু লোক আছে যারা চাটে বড় হয়েছে, খেটে নয়। আচ্ছা তাই পরের পেলেই চা। আচ্ছা কারো বাড়িতে নাকি গুরুতে এসেছো দাদা? আচ্ছা তোমরা কারোর সাথে কথা বলছো, তো বুঝতে পারছো, এই হলো কথা। তো আজকে লাইভে যেগুলো কথাগুলো বলেছি, তো তোমরা দেখো মন দিয়ে শুনবে, আমি কোথায় কোথায় রেগে চলে যাই, আমি এইরকমই, আমি আমি তোমাদের সাথে তোমাদের মতনই মিশে যাই, আমার মনে কখনো রাগ অহংকার হিংসা আমি রাখি না, আমি তো জানি, কিন্তু বড় করে বলতে নেই। পাঁচটা মানুষ যদি আমাকে বলে ভালো, তাহলে আমি ভালো হব, তবুও আমি এতদিন বলিনি, আমার কথাটা আমি তোমাদেরকে মতামতটা জানালাম। ও তাই নূপুর, তুমি তো এসব বাজে বাজে কমেন্ট কেউ করো না, ঠিক আছে? তোমরা কোথায় কোথায় কার সাথে কথা বলছো, হুম, এটা মায়ের লাইফ তো, তোমরা কেউ কাউকে বাজে বাজে কথা বলো না গো। তোমরা এখানে লড়াই লড়াই করতে শুরু করে দিয়েছো, আমাকে নিয়ে হয়তো কেউ বাজে কথা বলছে, তাকে নিয়ে সেই লড়াই করছো। আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ নূপুর, নূপুর তো, নূপুর মাটা মানে বোঝাতে পারবো না, নূপুর মাটা মানে রঘু যখন আমাকে নিয়ে কিছু ভালো ভিডিও করছে, মানে কথা বলতে যাচ্ছে, তাকেও পর্যন্ত বন্ধ করে দিচ্ছে। নূপুর মায়ের মানে কোনো ভিডিও ইউটিউব আছে আমি দেখেছি। এই নূপুর মাকে নিয়ে আমি একদিন কোনো কথা বলবো, উনি এর তার কমেন্টে গিয়ে কী নিয়ে কী না বাজে বাজে কথা বলে আমাকে নিয়ে, ঠিক আছে? উনি আমাকে নিয়ে কথা বলে। এই নূপুর মাটা যেমন তুলিমা একটা বেরিয়েছে, সেই রকম তুলি নূপুর মা অনেক দিন ধরে তুলিমার থেকেই নূপুর মা ওইরকম। এই নূপুর মার কথা রিপোর্ট আমি অনেক পাচ্ছি, অনেকেই আমাকে বলে মা কমেন্টটা দেখবে নূপুর মা নূপুর মা, ঠিক আছে? আমি একটু আচ্ছা কেউ স্ক্রিনশট ঝপঝপ নিচে নামিয়ে মেরে রাখো তো, নিচে নামিয়ে দাও, নিচে নিচে নামিয়ে আমাকে পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আমি দুটো করেছি, এবার বাকিগুলো এমনি নিচে নামাও, নিচে নামিয়ে নামিয়ে একটু একটু করে স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা six two nine zero eight two nine three four five, ঠিক আছে? এই নাম্বারে পাঠিয়ে দিও। আর সঙ্গীতার কিন্তু এই পঁচিশে ডিসেম্বর জন্মদিন, আর সেদিন কিন্তু নিরামিষ হবে না, মায়ের জন্য ভোগ রাগ পরমান্ন সব কিছু আমরা নিরামিষ করব, মাকে আনন্দ করে পুজো করব। মায়েরও সেদিন বার্থডে, আমার মেয়ের উপলক্ষে এ করবো। আর যদি কেক বানাই মায়ের জন্য ডিম ছাড়া কেক যদি কেউ পারো মায়ের জন্য তৈরি করে নিয়ে আসবে, ডিম ছাড়া কেক। আমার টাইম নেই, আমাকে বাসু সাহা আছে, ওনার দুটো মেয়ে আছে, একটা হলো বুলটি, একটা হলো মাম্পি। তো ওরা এনে দিত। তো ওরা মায়ের বার্থডেতে হয়তো এনে দিতে পারে, বা মায়ের যখন মানে প্রতিষ্ঠা দিবস সেদিন তো অবশ্যই আমি তোমাদেরকে নিমন্ত্রণ করব। মায়ের প্রতিষ্ঠা দিবস তখন আরও দেরি আছে একটু, সেদিন কিন্তু ফাংশান হয়, খুব জাঁকজমক করে অনুষ্ঠান হয়, ডিজে ফিজে বাজে, তোমরা আনন্দ গান নাচা গানের জীবনে আর কিচ্ছু নেই, আজ আছি কাল চলে যাব, আনন্দ করো, আনন্দ করে মরো, কিন্তু সত্যের পথে থাকো সবাই, ঠিক আছে? আনন্দ করবে, এখানে কালী পুজোর সময় খুব আনন্দ হয়, ডিজে ফিজে বসিয়ে দিই, ঠিক আছে? নিত্য নতুন খাবার দাবার হয়, কিন্তু সেদিন নিরামিষ হবে। কালী পুজো যেদিন হয় সেদিন কিন্তু নিরামিষ, অমাবস্যা যতক্ষণ না ছাড়ছে নিরামিষই হবে আমার ঘরে। তারপরে যারা যারা থাকে তারা অন্যদিন আমাদের এখানে খুব আনন্দ হয়, পোলাও করি, এগুলো ভেবে রেখো, ঠিক আছে? তো ভগবান আমাকে ঠিক সেই দিনগুলোতে না টাকা থাকে না, টাকা থাকে, কালী পুজো যেদিন তার আগের দিন রাত্রে বা সেই দিন আমাকে টাকা ঠিক জোগাড় করে দেয় ভগবান। ওই যে বললাম যেখানে সেখানে বাবা কাজ করতো, টাকা আটকে থাকে, সেই টাকাগুলো আটকে থাকলে সেই সময় কাজে লাগে। মা এই জন্য টাকাগুলো আটকে রেখে দেয়, জানে টাইম মতন আমরা সেই টাকাগুলো পাবো, ওই সময় মা পৌঁছে দেবে। এই ফোনে আমার চার্জ নেই, দু পার্সেন্ট চার্জ, অনেক কথা হলো, কিন্তু আমার এই লাইভটা আসবে, যার মাথায় কিলিকিল কিলকিল যে ইয়ে হয়েছিল সেই সেই ভিডিওটা আমি আনবো কালকে লাইভে বা ভিডিও করে ছাড়বো। তোমরা লাইভের জন্য অপেক্ষা করবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নিত্য নতুন ভিডিও আমি অবশ্যই আনবো। এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। শিবশ্যামা মা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। মাকে পুজো দিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো, দেখেছো মাকে ভোগ রাখ দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো কীভাবে আনন্দ। মাকে দেখো ভোগ দিয়েছি কীভাবে আনন্দ করে, মা মা খুব আনন্দ আছেন, মা খুব ভালো আছেন। মাকে এবছর বার্থডের সময় মাকে আমরা রং করব, জানি না মা কোথা থেকে আমার টাকা জোগাড় করবে, নিশ্চয়ই যদি কোনো সন্তান থাকে মাকে রং করার ক্ষমতা যদি থাকে সে আমাকে পাঠিয়ে দেবে, বা সে এসে বলে দেবে, বা এমন কোনো ভক্ত যদি থাকে যে মাকে রং করতে পারে সে এসে রং করে দেবে, মাকে সাজিয়ে সাজিয়ে দিয়ে যাবে, ঠিক আছে? শুভরাত্রি, ভালো থাকো। আমি আর বেশি কথা বাড়াবো না, অনেকক্ষণ হয়ে গেল আমার লাইফটা। তোমরা সর্বদা ভালো থাকো, সুস্থ থাকো। মা মা গো সবাইকে ভালো রেখো, তোমার সব সন্তানদেরকে তুমি আপন করে নাও মা। মা গো মা, তুমি ভালো থেকো মা। দেখো ভোলা মহেশ্বরকে দেখে নাও, ভোলা মহেশ্বরকে কী সুন্দর সাজিয়েছি আমি, এই যে দেখেছো? আমরা এইভাবে ভক্তি করে পুজো দিই। অনেক রাত হয়ে গেল, ভোগগুলো এখন ভক্তদের দিয়ে দেবো। ভক্তরা এখন রান্নাবান্না করছে বলে এতক্ষণ তোমাদের সাথে আমি কথা বলতে পারছিলাম, ঠিক আছে? আর কথা বলবো না। দেখো আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ, দেখো দু পার্সেন্ট, দেখো দু পার্সেন্ট চার্জ আছে, যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো দু পার্সেন্ট চার্জ, এক্ষুনি বন্ধ হয়ে যাবে আমার লাইভটা, কিন্তু আজকে অনেকক্ষণ লাইভটা টেনে নিলাম, দেখতে পাচ্ছ আমি মিথ্যা কথা বলি না। এই দেখো দু পার্সেন্ট চার্জ, আমার এই আয়না থেকে দেখে নাও, এই ভিডিও থেকে। হ্যাঁ।